বন্ধুরা দেখতে পাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস আমাদের চিটাগং টানেলে আসছে। দেখতে পাচ্ছেন শাকিব খান সহ একসাথে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শাকিব খান অপু বিশ্বাস চট্টগ্রাম বাংলাদেশ টানেলে উদ্বোধন করার জন্য আসছে ভাই। দেখতে পাচ্ছেন আসলে এখানে অসংখ্য মানুষ হয়েছে। দেখেন একবার টানেলের মুখটা, এটা হচ্ছে চিটাংয়ের টানেলের মুখ। এখানে অপু বিশ্বাস তার সন্তান জয়কে নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন মেয়েটা দেখে অবাক হয়ে যাবে। এই দেখেন টোকেন কাটতেছে গাড়ির থেকে, গাড়িতে ওঠার জন্য। দেখেন উনি দেখে অবাক হয়ে গেছে, আসলে অপু বিশ্বাসকে দেখে অবাক হয়ে যাওয়ার কথা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চট্টগ্রাম টানেলের সেই রাস্তাটা, যেখান থেকে টাকা দিয়ে গাড়িতে করে উঠতে হয়। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগতেছে, দেখেন ভাই। এই দেখেন উনি অবাক হয়ে গেছে যে অপু বিশ্বাস এখানে আসছে। দেখেন ভাই, এটা হচ্ছে টানেলের লোডটা, এখান থেকে টুল টুল দিয়ে তারপরে ব্রিজে উঠতে হয়। এই দেখেন অপু বিশ্বাসের সন্তানও আছে একসাথে। ভাই প্রচুর মানুষ হয়েছে, দেখেন অনেক গাড়ি ঘোড়া আছে। শাকিব খান আসছে, অপু বিশ্বাস আসছে আজকে চট্টগ্রামে। দেখতেই পাচ্ছেন ভাই, ওরা আসলে একটা অনুষ্ঠান আসছে এখানে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য মানুষ হয়েছে। দেখেন একবার চট্টগ্রাম টানেলের সেই চিবিস মুখটা দেখেন, এখান থেকে টোল দিয়ে ব্রিজের উপরে উঠতে হয়, ফ্লাইওভারের উপরে, দেখতে পাচ্ছেন।